একটা রাস্তা চাই। আমি জিজ্ঞেস করেছি কত টাকার রাস্তা, বলছেন পাঁচ কোটি। আমি বলেছি হবে না। যখন বলছেন কুড়ি লাখ টাকা, তিরিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ, আমি বলেছি হবে। যেটা আমি হবে বলেছি সেটা আমি করেছি, যেটা আমি হবে না বলেছি সেটা আমি আগেই বলে দিয়েছি আমার দ্বারা সম্ভব নয়। এই জন্য বলেছি যে ভরসা করে আপনারা আমাকে ভোট দিয়েছেন সে ভরসা যেন আপনার থাকে, কখনো যেন মনে না হয় যে ভোট দিলাম উনি তো এই কাজটা করলেন না। একটা কথা মনে রাখবেন, আমার ক্ষমতার মধ্যে যা করা সম্ভব সেটা আমি করেছি, যেটা করা সম্ভব নয়, যেটা হয়নি তার মানে আমার পক্ষে সম্ভব ছিল না, তাই জন্য আমি করতে পারিনি। কিন্তু যেগুলো সম্ভব ছিল সেগুলো একশো ভাগের একশো ভাগ আমি করেছি। বহু জায়গায় হাইমাস লাইট দিয়েছি, রাস্তা করা হয়েছে, জল করা হয়েছে। আমি যখন প্রথম দু হাজার নয় সালে বীরভূমে এসেছিলাম তখন বহু রাস্তা মাটি ছিল, মোরাম ছিল। এখন সেই পরিমাণে বহু রাস্তা কংক্রিটের হয়ে গেছে। আগে যখন বীরভূমে এসেছিলাম তখন অর্ধেক জায়গায় বিদ্যুৎ ছিল না, এখন নব্বই ভাগে নিরানব্বই ভাগ বিদ্যুৎ এসছে। দু একটা ঘরে হয়তো বিদ্যুৎ যায়নি, তাও কিন্তু তাদের নিজস্ব অসুবিধার জন্য, হয়তো বা পোল লাগাতে দেয়নি, কিংবা এই গ্রামে ওই গ্রামটা হবে না, এইসবের নিজস্ব ঝঞ্ঝাটের জন্য ঝামেলার জন্য হয়নি, বাদ বাকি সবটা হয়েছে। মাদ্রাসাকে স্কুল মাদ্রাসাগুলোকে টাকা দিয়েছি, কবরস্থান ঘেরাও করা হয়েছে, শ্মশান ঘাট বাঁধানো হয়েছে, পুকুর ঘাট, বাউন্ডারি ওয়াল, যেগুলো যেগুলো চাওয়া হয়েছে সেগুলো আমি দিয়েছি, আমরা দিয়েছি। এই জন্য এগুলো হিসেব দিচ্ছি যে আপনারা জানবেন যে আমি কাজ করেছি, ভোট নিয়ে পালিয়ে যাইনি, মিথ্যে কথা বলে ভোটও নিইনি, মিথ্যে কথা বলে ভোটও চাইছি না। এই কাজগুলো করে বলছি, এই কাজগুলো করেছি, তার মানে আমরা কথা রাখি, তার মানে আমি মিথ্যে বলি না। সুতরাং আগামী দিনগুলো আমাকে ভোট দিন, আমাদেরকে জয়ী করুন, কারণ আমরা কথা রাখবো তার প্রমাণ দিয়েছি।